সবাই ট্রোল করতে পারে না, অত সহজ নয় ব্যাপারটা। ট্রোল করতে চাইলে আপনার মধ্যেও প্রচুর পরিমাণে ফকিন্নির পুত টাইপের মেন্টালিটি থাকতে হবে। যদি তা না থাকে তাহলে ভুল করেও ট্রল করার চেষ্টা করতে যাবেন না। সবসময় জিততে হয় না, কখনো কখনো নিজেকে ভালো রাখার প্রয়োজন হারাতে হয়। কোথাও একটা পালিয়ে যে যাব সে জায়গাটাও নেই, একটু ভরসার জায়গাও বড় অভাব। ইচ্ছে করে পালিয়ে একদম একলা একলা থাকি, এমন কোনো জায়গায় যাই যেখানে না আছে বাঘ ভাল্লুকের ভয়, না আছে মানুষের ভয়। আমার সব আছে, তবু আমার কিছু ভালো লাগে না। সব থাকার পরেও মানুষ হয়তো মাঝে মধ্যে এইভাবে পালাতে চায়। সংসার, সমাজ, সংসার, বন্ধু, আত্মীয় সবার থেকে দূরে থাকতে চাই কিছুটা সময়ের জন্য। আমার কিন্তু সমাজ সংসারের সাথে কোনো বিরোধ নেই। আমার যাবতীয় সব সমস্যা নিজেকে নিয়ে। আমি নিজের কাছ থেকে পালাতে চাই। আমি কে আমি সহ্যই করতে পারছি না, নিজের সাথে ঠিকঠাক বোঝাপড়া করতে পারছি না। এই জীবনে আমার নিজের চাইতে বিরক্তিকর মানুষ আমি আর দেখিনি। নিজের কাছ থেকে পালানোর রাস্তাটা কি? আমি এই সংকট থেকে মুক্তি চাই।